কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এক পোস্ট গ্র্যাজুয়েট পড়ুয়ার রহস্য মৃত্যু নিয়ে শোরগোল রাজ্যে। জানা যায়, শুক্রবার সকালে এই হাসপাতালের চেস্ট মেডিসিনের সেমিনার হল থেকে ওই পড়ুয়ার দেহ উদ্ধার হয়। মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন মিলেছে বলে সূত্রের খবর। পাশাপাশি যৌনাঙ্গ থেকেও রক্তক্ষরণ হচ্ছিল বলে জানা গিয়েছে। অর্থাৎ ধর্ষণেরও একটা ইঙ্গিত মিলছে পিএম এর প্রাথমিক রিপোর্টে। সকাল থেকেই এই ঘটনায় উত্তাল আরজিকর সহ রাজ্য রাজনীতি। উত্তর কলকাতার এই হাসপাতালে চলছে ডাক্তারদের কর্মবিরতি। এই পরিবেশে ময়না তদন্তের পর পড়ুয়ার দেহ কোথায়, প্রশ্ন তোলেন তার বাবা।
মেয়েটাকে নিয়ে কোথায় চলে গেল? আমার মেয়েটা কালকে এখন নিয়ে চলে গেল। কি হলো? কারা নিয়ে গেল? কারা নিয়ে গেল?
মৃতার বাবার অভিযোগ, ময়না তদন্তের পর তাদের না জানিয়ে তার মেয়ের দেহ নিয়ে যাওয়া হয়েছে। স্বভাবতই প্রশ্ন উঠছে যে কেন মৃতার পরিবারকে না জানিয়ে তার দেহ নিয়ে যাওয়া হলো? কোনো কিছুকে আড়াল করতেই কি এই তৎপরতা প্রশাসনের? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। এদিকে খুনের মামলা দায়ের করে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। প্রাথমিকভাবে যে রিপোর্ট এসেছে তাতে ওই পড়ুয়াকে গলা টিপে খুন করা হয়েছে বলে সূত্রের খবর। এর জেরে গলার কলার বোন ভেঙে যায়। এই ঘটনায় জয়েন্ট সিপির নেতৃত্বে সিট গঠন করেছে রাজ্য সরকার। ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে মেঘা রায় ও অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.